এটাও বলবো আপনাদেরকে, আজকে যেভাবে আমাদের এই রক্তদান মহা উৎসবকে শাসক দ্বারা বিভিন্ন কৌশলে ভুলণ্ডিত করার চেষ্টা করছে, কোনো জায়গায় শারীরিকভাবে, কোনো জায়গায় মানসিকভাবে, আবার কোনো জায়গায় প্রশাসনের একটা অংশকে কাজে লাগিয়ে ডিস্টার্ব করার চেষ্টা করছে, সমস্ত বাধাকে উপেক্ষা করে, সমস্ত রকম বাধাকে অতিক্রম করে, কিন্তু সাথে সাথে এটাও মনে করিয়ে দিতে চাই আপনাদের, আমরা শাসকের মতো অত ঘৃণিত রাজনীতি করতে পছন্দ করি না, বা আমরা ওই ঘৃণিত রাজনীতি করতেও পারবো না। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলছি, এরপরে নব্বই দিন পরে হয়তো আমরা প্রোগ্রাম এখানে করছি না, raktdaan Shivir হয়তো নাও করতে পারি। তাহলে কি নব্বই দিন পরে আইএসএফ এর যারা কর্মী সমর্থক আছেন, যারা তৃণমূলকে ঘৃণা করেন, তখন তারা কি করবেন? স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে তো, নব্বই দিন ছাড়া ছাড়া রক্ত দেওয়ার কথা ভাইজান বলছে, নব্বই দিন পরে তো ভাইজান হয়তো ব্লাড ডোনেশন ক্যাম্প নাও করতে পারে, তাহলে কি হবে? এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আমি একজন পার্টির রাজ্য কমিটির চেয়ারম্যান আছি, আমাদের পার্টির রাজ্য কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে, আমরা দুজন দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, পার্টির সদস্য, রাজ্য কমিটির সদস্য আছে, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, নব্বই দিন পরে আপনাদের সামনে যদি তৃণমূল কংগ্রেসের ব্যানারে raktdaan Shivir হয়, আপনারাও সেই প্রোগ্রামে গিয়ে আপনাদের মূল্যবান রক্ত দেবেন। কারণ আমরা ব্লাড ব্যাংকে গিয়ে একবারের জন্য বলি না যে আমি আইএসএফ, আমাকে আইএসএফ এর রক্ত দাও, আমাকে তৃণমূলের রক্ত দিলে আমি নেব না। আমরা রক্তের জাত দেখি না, রক্তের বর্ণ দেখি না, রক্তের ধর্ম দেখি না, রক্তের রাজনৈতিক কালারও দেখি না। হয়তো ওরা ঘৃণিত রাজনীতি করার ফলে আমাদের প্রোগ্রামকে ডিস্টার্ব করছে। আমি আপনাদের বলে যাই, নব্বই দিন পরে যদি শাসকের পক্ষ থেকে, তৃণমূলের পক্ষ থেকে যদি এই মাঠে raktdaan Shivir করে, আমাদের অঞ্চল নেতৃত্বদের দায়িত্ব নিয়ে বলছি, তারা এসে এই মঞ্চে রক্ত দেবে। এই রক্তদান শিবিরে রক্ত দিয়ে সৌজন্যের বার্তা সহ যে রক্তের কি দরকার আছে, রক্তের রাজনৈতিক রং হয় না, সেই প্রমাণটা আপনারা করে দেবেন। দুঃখ লাগে ভাবতে, কোন জায়গায় আমরা পৌঁছাচ্ছি, আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি। যে আইএসএফ raktdaan Shivir করছে ওটাকে আটকাতে হবে। আমি এখানে দাঁড়িয়ে বলছি, তৃণমূল raktdaan Shivir করলে আইএসএফ এর ছেলেরা প্রয়োজনে রক্ত দেবে, প্রস্তুত আছে। আপনারা আরো বলে যাই, আপনারা দেখেছেন অনেক মসজিদ কমিটি, মন্দির কমিটি, ঈদগাহ কমিটি, দুর্গা উৎসব কমিটি, নবী দিবস কমিটি, ক্লাব, এনজিও, অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় raktdaan Shivir হয়। আপনাদের কাছে অনুরোধ করব, কোন ধর্মীয় সংগঠন, কোন এনজিও, কোন শ্মশান কমিটি, কোন কবরস্থান কমিটি, কোন মন্দির কমিটি, কোন মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি না দুর্গা উৎসব কমিটি, আপনারা দেখতে যাবেন না। আপনারা প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত সেখানে গিয়ে দেবেন, সৌজন্যের পরিবেশ তৈরি করবেন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করবেন, সাথে সাথে আপনার স্বাস্থ্য ভালো থাকুক সেই দায়িত্বশীল আপনি নাগরিক হয়ে উঠবেন। কি আশা করছি হবে তো নাকি?
নব্বই দিন ছাড়া ছাড়া রক্ত দিলে স্বাস্থ্য ভালো থাকবে, এটা আমাদের ভেবে চলতে হবে। গতকালকে একজন বললো আমি ভাইজান পঁচিশ বার রক্ত দিয়েছি। এই ভাঙড়ে আছে আপনাদের কি আরিফ মালি সম্ভবত ওনার নাম, প্রায় কদিন আগে রক্ত দিল। এখানে একটা প্রোগ্রাম হয়েছিল আপনাদের ভাঙড়ে raktdaan Shivir হয়েছিল, রক্ত দিয়েছে উনি, প্রায় বাষট্টি থেকে তেষট্টি বার রক্ত দিয়েছে। আমাকে মেসেজ করেছিল যে ভাইজান আমি কদিন আগে রক্ত দিয়েছি, কারণ তিন মাস এখনো হয়নি যেহেতু। উনি বললেন, উনি বলছেন আমি দুঃখিত, যদি না রক্ত দিতাম আপনাদের রক্তদান মহা উৎসবে রক্ত দিতাম। যদিও রক্তদান উৎসব যখন করেছিলাম সোনপুরে, সেখানে রক্ত দিয়েছিল। তো আপনাদের বলবো রক্ত দিন। তবে একটা কথা, রক্ত দিন দানের একটা বড় ইতিহাস আছে। জেমস হ্যারিসন, গুগলে টাইপ করলে পেয়ে যাবেন। জেমস হ্যারিসন জীবনে এত রক্ত দিয়েছেন, দশ লক্ষ শিশুর প্রাণ বেঁচেছিল। জেমস হ্যারিসন তার রক্তদানের মাধ্যমে প্রায় দশ লক্ষ শিশুর প্রাণ বেঁচেছিল। তার কথাটা মাথায় রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সে যদি দিতে পারে তাহলে আমরা কেন পারবো না, এটা মাথায় রাখবেন। আজকে যে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের, মায়েরা যারা দাঁড়িয়ে আছেন এখানে এইদিকে চলে আসতে পারেন, এখানে সিট আছে, মায়েদের জন্য আলাদা করে সিট আছে, আপনারা চলে আসুন, এখানে বসুন এসে। রক্তদান রক্তদানের সুদীর্ঘ ইতিহাস আছে। ভারতবর্ষে প্রথম রক্তদান হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকরা যখন আহত হয়েছিল তাদের জন্য। আর ভলেন্টিয়ার স্বেচ্ছায় raktdaan Shivir ভারতবর্ষের প্রথম বোম্বাইয়ে হয়েছিল উনিশশো সম্ভবত চুয়ান্ন সালে। তারপর থেকে ধীরে ধীরে রক্তদান করে আসছেন, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে raktdaan Shivir হচ্ছে, আগামীতেও হয়ে যাবে। আমি আশা করবো এই রক্তদান শিবিরকে নিয়ে কোনো রকম আমরা ওরা নয়, raktdaan Shivir মানুষের জন্য করা হচ্ছে, মানুষের তরে আমরা যে প্রোগ্রাম নিচ্ছি সকলে সহযোগিতা করবে। একটা একটা হবে না। মঞ্চে আজকে যারা বিভিন্ন অঞ্চলে নেতৃত্বরা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে বলবো বিভিন্ন অঞ্চলে যারা নেতৃত্বরা আছেন অপরে এসে বসুন, আপনাদের জন্য আসন সংরক্ষিত করা হয়েছে, আপনারা এখানে এসে বসুন। বন্ধুগণ, আমার আগে জুবিদি আর মাস্টার সাহেব অনেক কথা বললেন আমার সম্পর্কে, তো আপনাদেরকে সুযোগ পেয়েছি আমি কয়েকটা কথা বলি। আমি পশ্চিমবাংলার বিধানসভাতে ক্ষতিগ্রস্ত আমরা দেখি আমরাই হয়ে যাচ্ছি বেশি, তার থেকে মুক্তি পেতে পারে।
পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা ভয়ঙ্কর রোগ হচ্ছে স্ট্রোক। মেডিকেল সায়েন্স বলছে কোনো ব্যক্তি যদি প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া নিয়মিত রক্তদান করে তাহলে স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায়। ফলে বন্ধুগণ যারা আছেন প্রত্যেককে বলবো, রক্তদানের মাধ্যমে যেমন সম্প্রীতির বার্তা ছড়ায়, রক্তদানের মাধ্যমে যেমন ঐক্যের বার্তা ছড়ায়, রক্তদানের মাধ্যমে যেমন সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, রক্তদানের মাধ্যমে যেমন থ্যালাসেমিয়া রোগের চিকিৎসা হয়, তার রক্তের ঘাটতি পূরণ হয়, রক্তদানের মাধ্যমে যেমন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচতে পারে, ঠিক একইভাবে রক্তদানের মাধ্যমেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, এখনো ভাবছেন কি করব না করব, রক্ত দিলে কি হবে, মেডিকেল সায়েন্স বলছে এক ব্যক্তি যদি রক্ত দেয় তার সর্বোচ্চ আঠারো থেকে বাইশ দিনের মধ্যে তার শরীরের রক্তটা সম্পূর্ণ হয়ে যাবে, সর্বোচ্চ আঠারো থেকে বাইশ দিন লাগবে। তাই বন্ধুগণ আপনাদের উদ্দেশ্যে বলি, রক্তদান করে যেমন অন্যের প্রাণ বাঁচবে, সাথে সাথে রক্তদান করলেও আপনারও স্বাস্থ্য ভালো থাকবে। তাই আপনাদের বলি, আসুন এই রক্তদান শিবিরে আপনাদের মূল্যবান রক্ত দিয়ে সৌজন্যের পরিবেশ তৈরি করুন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করুন, সাথে সাথে আপনার স্বাস্থ্য স্বাস্থ্য স্বাস্থ্যের দিকে আপনি সচেতন, সেই বার্তাও আপনি ছড়িয়ে দেন। সাথে এটাও বলবো আপনাদেরকে, আজকে যেভাবে আমাদের এই রক্তদান মহা উৎসবকে শাসক দ্বারা বিভিন্ন কৌশলে ভুলণ্ডিত করার চেষ্টা করছে, কোনো জায়গায় শারীরিকভাবে, কোনো জায়গায় মানসিকভাবে, আবার কোনো জায়গায় প্রশাসনের একটা অংশকে কাজে লাগিয়ে ডিস্টার্ব করার চেষ্টা করছে, সমস্ত বাধাকে উপেক্ষা করে, সমস্ত রকম বাধাকে অতিক্রম করে।